আসসালামু আলাইকুম, আমি মাহির শাহরিয়ার সিজান, Trusted IT র গ্রাফিক ডিজাইন অনলাইন কোর্সে আপনাকে স্বাগতম। আজকে আমরা 2 নম্বর ক্লাসে এসেছি। প্রথম ক্লাসের পরে হচ্ছে অনেকে আমাকে পার্সোনাল মেসেজ দিয়ে বলেছেন যে আপনার ক্লাসটা খুবই ভালো লাগছে এবং আপনি অনেক সহজভাবে শেখান। তো অনেকেই হচ্ছে ফেসবুকে ভিডিও দেখেন বা ইউটিউবে হচ্ছে অনেক সময় ভিডিও দেখে থাকেন, তো এখানে অনেক জটিলভাবে শেখায়। তো আমি হচ্ছে আসলে সহজভাবে শেখানোর চেষ্টা করি যাতে মানুষ হচ্ছে একদম ক্ষুদ্র থেকে ক্ষুদ্রভাবে শিখতে পারে। তো অনেকে আছে যারা বলবেন যে আরে আপনি কেন এইগুলা শেখান, এগুলো তো ইউটিউব আছেই, কিন্তু আপনি কেন এইগুলা ক্লাস নিচ্ছেন? তো আমি হচ্ছে তাদের জন্য না, যারা হচ্ছে একদম জিরো থেকে শিখতে চায়, একদম খুব সহজভাবে শিখতে চায়, তাদের জন্য হচ্ছে এই ব্যবস্থাটা আমরা Trusted IT থেকে করে দিয়েছি। তো আমি হচ্ছে সরাসরি স্ক্রিনে চলে যাই এবং আজকে দেখি যে হচ্ছে দ্বিতীয় নম্বর ক্লাসে আমরা কি কি শিখতে পারি। তো আসুন আমরা স্ক্রিনে আসি। আমরা প্রথম দিন হচ্ছে এই ফ্ল্যাগগুলো বানানো শিখেছিলাম। আপনাদেরকে বলে দিয়েছিলাম যে আমেরিকান ফ্ল্যাগটা তা করার জন্য। তো অস্ট্রিয়া, বাংলাদেশ, চায়না, ফ্রান্স এই ফ্ল্যাগগুলো হচ্ছে আমরা করেছিলাম। যারা হচ্ছে গত ভিডিওটি দেখেন নাই তারা যদি হচ্ছে গত ভিডিওটি হচ্ছে না দেখে থাকেন তাহলে হচ্ছে আজকের ক্লাসটা করতে পারবেন না। তো আমি অবশ্যই সাজেস্ট করব হচ্ছে গত দিনের 1 নাম্বার ক্লাসের ভিডিও দেখার পরে 2 নাম্বার ভিডিও দেখতে, সেক্ষেত্রে হচ্ছে সুবিধা হবে। ধরেন যে ছোট একটা পাতা, ছোট একটা পাতার একটা পাতা, একটা পাতার আগে থেকে ছোট হয়, তারপর পাতাটা আস্তে আস্তে বড় হয়। তো আমাদের এই কোর্সগুলো আসলে সেরকমই। তো আপনি যদি ছোট পাতাটা চোখে না দেখেন তাহলে বড় পাতাটা কিন্তু দেখতে পারবেন না। তো আসলে আমরা হচ্ছে দ্বিতীয় নাম্বার ক্লাসে একটু যাই, তো দেখি হচ্ছে ক্লাসে আমরা প্রথম ক্লাসে কিন্তু পেজ সেট আপ করা, এখান থেকে হচ্ছে পেজ কীভাবে সেট আপ করতে হয়, তারপর পেজ সেট আপ করার পর হচ্ছে এই সাইডের যে টুলসগুলো আমি একটু হচ্ছে যদি এখানে দেখাই যে এই যে টুলসগুলো, এখান থেকে হচ্ছে সিলেকশন টুল, তারপর হচ্ছে রেক্টেঙ্গল টুল, রাউন্ডেড রেক্টেঙ্গল, এই জিনিসগুলো হচ্ছে দেখেছিলাম। তো আজকে হচ্ছে তারপরের অপশনগুলো হচ্ছে আমরা একটু দেখব। তো আমরা যদি এখানে একটু আসি, line segment tool, line segment টুলটা আসলে কি, আমরা যদি একটু ইলাস্ট্রেটরে যাই, এই যেখানে লাইন সেগমেন্ট টুল, আমি যদি এখানে একটু পয়েন্ট আউট করি, এই যে হচ্ছে লাইন, একটা লাইন সেগমেন্ট টুল। তো লাইন সেগমেন্ট টুলের কাজটাকে আমি এখানে জাস্ট একটা ক্লিক করে ধরলে আর অনেক অনেক অপশন আসে। তো আমি প্রথমে হচ্ছে লাইন সেগমেন্ট টুলটা একটু দেখি।
সেম যেভাবে এই শেপটা নিয়েছিলাম, লাইন সেগমেন্ট টুলে আসলাম, আসার পরে জাস্ট এইভাবে যদি আমি একটা টান দিই, দেখেন একটা লাইন, এই যে লাইন, আমাদের অনেক সময় ডিজাইন করতে গেলে লাইনগুলো হচ্ছে বিভিন্ন কাজে লাগতে পারে। তো এই লাইনগুলো হচ্ছে টানার জন্য লাইন সেগমেন্ট টুল। এখন অনেক সময় কি হয়, আমি যদি একটু দেখি, অনেক সময় লাইন সেগমেন্ট টুল নেওয়ার পরেও আমাদের এখানে হচ্ছে শো করে না, দেখেন এখানে কিন্তু হাইড হয়ে গেছে। তো এই জিনিসটা হচ্ছে কিসের জন্য শো হয় না, অনেক সময় হচ্ছে এখানে কালার থাকে না, স্ট্রোক কালার যেটা হচ্ছিল, স্ট্রোক কালার বা ফিল কালার, এগুলো আমরা একটু আজকে একটু পরে জানবো। তো এই যে হচ্ছে স্ট্রোক, এইটার মধ্যে হচ্ছে কালারটা হচ্ছে অফ থাকে, এই অফ থাকার কারণে হচ্ছে অনেক সময় শো হয় না। তো লাইন সেগমেন্ট টুল আমাদের বিভিন্ন কাজে লাগতে পারে। তারপরে যেগুলো আছে আমি এগুলো হচ্ছে একটু পরে যাই। তো লাইন সেগমেন্ট টুলটা আছে, তারপরে আমি যদি একটু দেখি শেপ কপি একটা অপশন আছে, শেপ কপি। শেপ কপি আসলে জিনিসটা কি, এই জিনিসটার জন্য আমাদের হচ্ছে আজকের ক্লাস ট্যুর আমাদের একটা এখানে কাজ করতে হবে। তো আমি যদি এই করতে যাই, দেখেন আমরা গতদিন শিখেছিলাম ফ্ল্যাগ। তা আমরা যদি একটু পিছনে আসি, ক্লাস ওয়ানের বাংলাদেশ ফ্ল্যাগের মধ্যে কি করেছিলাম, একটা রেক্টেঙ্গল নিয়েছিলাম, তার উপরে হচ্ছে কি একটা রেড শেপ নিয়েছিলাম। তো আজকে যদি আমি এই সেম কাজটা এখানেই করি, আমরা এটাকে হচ্ছে সাইডে রাখলাম, সাইডে রাখার পরে এটার মতোই আমরা হচ্ছে এখানে আর্ট করব। দেখেন আমি যদি একটু এখানে একটু চেক করি, এই জিনিসটার নাম কি, এই যে জিনিসটা, এটাকে হচ্ছে আমরা গতদিন কিন্তু শিখেছিলাম শেপ, এইখানের ভিতরে আছে ইলিপস টুল। নর্মাল কিন্তু এখানে সবগুলোকে হচ্ছে শেপ বলে, আর শেপের মধ্যে হচ্ছে ইলিপস টুল। তাহলে এখানে আমি যদি একটু দেখেন, এখানে কি আছে, একটা ইলিপস, তার ভিতরে একটা ইলিপস, তার ভিতরে এখানে একটা ইলিপস, এটা একটা ইলিপস, আর এখানে হচ্ছে একটা রেক্টেঙ্গল শেপ। তো আমরা যদি এটা হচ্ছে একটু আর্ট করি, এই হচ্ছে আমি একটা দিলাম, তারপর এটার কালার কি বলেন, ব্ল্যাক। তাহলে আমরা যদি এখান থেকে ব্ল্যাকটা দিতে চাই, আর গতদিন কিন্তু আমরা এখান থেকে নিয়েছিলাম, আজকে আমরা দেখি এই উপর থেকে কালার নিতে পারি কিনা। এই সেকশনটাতে আমি একটু দেখাই, এই যেখানে এই দুইটা অপশন থেকে হচ্ছে কালার নেওয়া যায়, আবার এইখান থেকে হচ্ছে কালার নেওয়া যায় এইখান থেকে। তো দুই জায়গা থেকে হচ্ছে কালার, আমি আজকে সব জায়গা থেকে নিয়ে দেখাবো। আমি যদি এইখান থেকে নিতে যাই বা এখান থেকে নিতে যাই, দেখেন এখানে ক্লিক করলাম, এখানে দিলাম ব্ল্যাক, একটা ব্ল্যাক হয়ে গেল। এখন এইখানে আরেকটা কি নিতে হবে, একটা গোল আরেকটা শেপ নিতে হবে, কিন্তু এটার থেকে ছোট। এই জায়গাটাই হচ্ছে এই যে আমাদের শেপ কপি বা shape equally small and large. আচ্ছা, তার আগে আমরা দেখি যে শেপ কিভাবে কপি করে।
আমি যদি এখানে একটা রেক্ট্যাঙ্গল শেপ নিলাম, সিম্পল একটা রেক্ট্যাঙ্গল, সিম্পল একটা রেক্ট্যাঙ্গল নেওয়ার পরে এই শেপটাকে আমি কপি করতে চাই। নর্মালি কন্ট্রোল সি দিলে কপি হয়, আমরা সবাই জানি, কন্ট্রোল ভি দিলে পেস্ট হয়। বাট ইলাস্ট্রেটরের ভিতরে একটা নিয়ম আছে, আমি যদি এই শেপটাকে ক্লিক করি, ক্লিক করার পর যদি আমি কিবোর্ডের অল্টার প্রেস করে ধরে মাউস ক্লিক করে এভাবে টান দিই, তাও কিন্তু শেপটা কপি হবে। বা এটাকে যদি এইভাবে কপি করি তাও কিন্তু হবে। বা এভাবে যদি নিচে দিই বা যে কোনো দিকে জাস্ট অল্টার চাপ দিয়ে ধরে রাখতে হবে, এরপর মাউস ক্লিক করে হচ্ছে টান দিলেই শেপগুলো কপি হয়ে যাবে। তো এইগুলো হচ্ছে আমরা ডিলিট করে দিলাম। এইখানে হচ্ছে আমরা নতুন একটা ট্রিক্স শিখবো, যেটা হচ্ছে এইটার উপরে আরেকটা শেপকে কপি করা যায়। এটার জন্য কি করতে হবে আমাদের, প্রথমে কন্ট্রোল সি একবার প্রেস করতে হবে, তারপর কন্ট্রোল এফ একবার প্রেস করতে হবে। তাহলে কি হবে, ওই শেপটার উপরে আরেকটা শেপ সেম জায়গাতে হচ্ছে কপি হবে। আমরা যদি নর্মালি কন্ট্রোল সি তারপর কন্ট্রোল ভি দিই, তাহলে দেখেন এটা কিন্তু হচ্ছে জায়গাটা সরে গেল। বা আমরা যদি অল্টার প্রেস করেও কপি করি তাহলে আমাকে আবার এখানে নিয়ে বসাতে হবে, টানাটানি করতে হবে। তো ওই জিনিসটা একটু জটিল। তো আমরা যদি এটাকে হচ্ছে কন্ট্রোল সি তারপর হচ্ছে কন্ট্রোল এফ প্রেস করি, তাহলে ওই শেপটার উপরে আরেকটা শেপ হচ্ছে কপি হবে। এই পার্টটুকু যদি আপনারা না বুঝেন তাহলে হচ্ছে একটু ব্যাকে যেয়ে তারপরে আবার হচ্ছে এই জিনিসটা শেখার চেষ্টা করবেন। এখন যদি হচ্ছে আমরা এই জিনিসটাকে ছোট করতে চাই, সাইড থেকে বা কর্নার থেকে ছোট করব, তখন কি করতে হবে আমাকে, এই যে এই পয়েন্টগুলো আছে, এই পয়েন্টগুলোর উপরে দেখেন আমার এখানে একরকম মাউসের চিহ্ন, এরকম আমি যে কার্জারটা নিলাম বা মাউসটা নিলাম আর একটা চিহ্ন হলো। এখন কি করতে হবে, অল্টার অথবা শিফট অল্টার, শিফট আর অল্টার একসাথে প্রেস করতে হবে আমাকে। শিফট আর অল্টার একসাথে প্রেস করার পরে আমি ছোট করে দিলাম, দেখেন আমার এই শেপটা পারফেক্টভাবে চারদিক থেকে ছোট হয়ে যাবে। আমি যদি শুধু অল্টার ধরতাম তাহলে একটু অন্য কাহিনী হতো। এখানে আমি যদি শুধু অল্টার ধরি তাহলে দেখেন জায়গাটা পরিবর্তন হবে বা চ্যাপটা হয়ে যাবে। তো আমি যদি একটু ব্যাকে আসি, আচ্ছা ব্যাকে কীভাবে আসবো, সাপোজ এখানে ধরেন আমার এই কাজটা করতে ভুল হয়ে গেল, তখন কি করব, কন্ট্রোল জেড দিলে ব্যাকে আসবো। আমি যেগুলো বলি এগুলো হচ্ছে আপনাকে নোট ডাউন করতে হবে প্রতিদিন। কন্ট্রোল জেডে হচ্ছে ব্যাকে আসবে। তো আমি হচ্ছে এই শেপটাকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে একটা কপি করলাম, এরপর শিফট আর অল্টার একসাথে প্রেস করলাম, এরপর হচ্ছে ছোট করে দিলাম। এবারে এটার কালারটা কি, হোয়াইট। আমি এখান থেকে হচ্ছে হোয়াইট কালারটা দিয়ে দিলাম। এটাকে আমরা হচ্ছে আরেকটু বড় করি, সেম আমরা যখন ছোট বড় করতে যাবো তখন অবশ্যই শিফট অল্টার ধরবো। এটা আর এটা দুটো কিন্তু মিলে গেল। এখন এখানে কি আছে, এই শেপটার উপরে কিন্তু আরেকটা কালো, তা আমি একটা রেক্টেঙ্গল এখানে যাই, একটা রেক্টেঙ্গল শেপ, এখান থেকে হচ্ছে আমি একটা রেক্টেঙ্গল দিলাম। তো রেক্টেঙ্গলটার কালারটা কি কালো কালার, এখান থেকে হচ্ছে আমি ব্ল্যাক দিয়ে দিলাম, এটাকে একটু বড় করে দিই। এরপর এটার পর উপরে কি আছে, হোয়াইট, তারপর ব্ল্যাক, তারপর আবার হোয়াইট, তিনটা শেপ আছে। তো এখন আমাকে আবার এখান থেকে তিনটা শেপ নিতে হবে। আমি যদি ইলিপস টুলে যাই, এই যে আমি যখন এই শেপটা নিচ্ছি তখন হচ্ছে আমাকে শিফট প্রেস করে ধরতে হবে। শিফট প্রেস করে ধরলেই হচ্ছে একদম পারফেক্ট গোল হবে। তো আমি হচ্ছে শিফট প্রেস করে এটাকে জাস্ট এখানে রেখে দিলাম, এটাকে হচ্ছে হালকা একটু বড় করে দিলাম। তো এটার কালার কি, হোয়াইট কালার, তাহলে এখান থেকে হচ্ছে আমার দিতে হবে কি হোয়াইট। এরপরে এটার উপরে কি আছে, ব্ল্যাক, তাহলে কন্ট্রোল সি কন্ট্রোল এফ, তারপরে শিফট অল্টার ধরে ছোট করে দিতে হবে। এটার কালার কি, কালো, এখান থেকে হচ্ছে কি দিয়ে দিলাম কালো। এটার উপরে আরেকটা শেপ আছে, কন্ট্রোল সি কন্ট্রোল এফ, তাহলে এখান থেকে হচ্ছে এটাকে আবার ছোট করে দিলাম। এটার কালারটা কি সাদা, হোয়াইট কালার, দিয়ে দিলাম হোয়াইট। দেখেন একদম সিম্পল কিন্তু ব্যাপারগুলো। তো একটু একটু করে হচ্ছে আপনাকে দেখতে হবে যে কোনটার পরে কোনটা শেপ আছে। তো আপনি যদি এইখান থেকে কাজটা শুরু করতেন তাহলে দেখতেন যে উল্টাপাল্টা হয়ে যেত। এই জিনিসগুলো হচ্ছে আমরা আস্তে আস্তে শিখবো যে একটা শেপ যদি পিছনে চলে যায় বা উপরে থাকে সেক্ষেত্রে হচ্ছে কীভাবে অ্যারেঞ্জ করতে, এগুলো আমরা শিখবো। তাহলে দেখলেন একদম কিন্তু সিম্পল। তাহলে এখানে আমাদের আজকে 2 নম্বর ক্লাসে যে সেটা ছিল যে শেপ কপি বা shape equally small and large যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে দেখতে পারলাম। তো আমরা যদি হচ্ছে একটু অন্যগুলো একটু ট্রাই করি, দেখি আমাদের এখানে আর কি কি আছে। ক্লাস 2-র ভিতরে আমি যদি যাই, তো এখানে একদম প্রথমে একটা ক্যামেরা আছে, সিম্পল একটা ক্যামেরা। তো আমি যদি হচ্ছে এটাকে একটু আনি, এটাকে হচ্ছে একটু সাইডে রাখি। আমরা যে কটা এখান থেকে এই যে পাঁচটা শেপ যে শিখেছিলাম, এই পাঁচটা শেপের মধ্যেই কিন্তু দেখেন এই জিনিসগুলো আছে, গোল আছে, চারকোনা আছে, বা আপনি যেভাবে বলেন বাংলা বলেন ইংলিশ বলেন আপনি যেভাবে বলেন সবভাবেই কিন্তু এগুলো আছে। তো আমরা যদি এটাকে হচ্ছে একটু আর্ট করার চেষ্টা করি, তো দেখেন আমাদের প্রথমে এখানে কি করতে হবে, এই জিনিসটা কিন্তু একটা গোল আছে। তো আমি এই জিনিসটা কিন্তু এই রাউন্ডেড রেক্টেঙ্গল দেখেন, রাউন্ডেড রেক্টেঙ্গল মনে ছিল কি থাকে, এই দেখেন গোল, কর্নারটা কিন্তু হচ্ছে গোল হয়। তাহলে এই কর্নারটা গোল করার জন্য কিন্তু আমরা রাউন্ডেড রেক্টেঙ্গলটা শিখেছিলাম। এরপরে আপনি যদি গোল দেওয়ার চেষ্টা করেন ইলিপস বা এই শেপটাও কীভাবে দিতে হয়, এটা হচ্ছে আমরা এখানে একটু দেখি। আচ্ছা, আমি যে এই যে জুম করছি স্ক্রিনে, তো এই জুমটা হচ্ছে কিভাবে করে আমি এটাও দেখিয়ে দিচ্ছি আজকে। তো কিবোর্ড থেকে হচ্ছে অল্টার, কিবোর্ডের অল্টার প্রেস করে ধরবেন, আর মাউসের জাস্ট একটা স্ক্রল বার আছে যেটাকে আমরা বাংলায় চাকা বলি, মাউসের মাঝখানে। তো অল্টার প্রেস করা অবস্থায় আমি যদি সামনের দিকে দিই তাহলে হচ্ছে জুম হবে, আর পিছনের দিকে দিই তাহলে হচ্ছে জুম আউট হবে। তো আর এই যে আমি এভাবে যে হাতের মতো একটা চিহ্ন আসে, এটা হচ্ছে স্পেস। আমি যদি কিবোর্ডের থেকে স্পেস চাপ দিয়ে ধরি তাহলে হচ্ছে এই অপশনটা আসবে। এরপর আমি এটাকে সরানো করতে পারবো।
এরপর আমি হচ্ছে প্রথমে একটা রাউন্ডেড রেক্টেঙ্গল, এ হচ্ছে একটা রাউন্ডেড রেক্টেঙ্গল নিলাম, কালারটা হচ্ছে ব্ল্যাক, এখান থেকে হচ্ছে ব্ল্যাক কালারটা দিলাম। এখন দেখেন এই গোলটা আর আমাদের এই গোলটা কিন্তু এখনও মিলনি। তো এর জন্য একটা কি করতে হবে, আমি ক্লিক করে শেপটাকে হচ্ছে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখেন আমরা এখানে কি শিখছিলাম, সিলেকশন টুল, এর ঠিক পাশেই আসে হচ্ছে ডিরেক্ট সিলেকশন টুল। আমি একটু দেখিয়ে দিই, এই যে হচ্ছে direct selection tool, selection tool, direct selection tool. Direct selection টুলের কাজটা কি? ডিরেক্ট সিলেকশনের কাজটা হচ্ছে যে কোনো একটা কর্নার বা আমি শেপটাকে কর্নার থেকে ছোট করতে চাই বা টান দিতে চাই, এর জন্য হচ্ছে ডিরেক্ট সিলেকশন টুল। তো দেখেন আমি হচ্ছে প্রথমে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এই যে ডটগুলো আছে দেখেন, ডট, এই যে ডট ভিতরে, তো ডিরেক্ট সিলেকশন টুলে যাবো, যাওয়ার পরে আমি যদি এই ডটটা ধরে হচ্ছে টান দিই তাহলে দেখেন আমার কর্নারগুলো কিন্তু হচ্ছে গোল হয়ে গেল। আমি যদি আবারও একটু হচ্ছে পিছনে আসি, এটা যদি আমি রাউন্ডেড রেক্টেঙ্গল না দিয়ে রেক্টেঙ্গল টুল দিয়েও করতাম তাহলে হতো। আমি রেক্টেঙ্গল একটা টুল নিলাম, ডিরেক্ট সিলেকশনে গেলাম, এই যে ডটগুলো এগুলো ধরে হচ্ছে একটা টান দিলাম, দেখেন সো সিম্পল। তো ওই জিনিসটাকে হচ্ছে আমি আবারও এখান থেকে হচ্ছে টান দিই, দেখেন কর্নারগুলো গোল হয়ে গেল। এরপরে এখানে একটা গোল, এখানে একটা গোল, এই জিনিসটা যেহেতু সহজ, এই জিনিসটা আমরা আগে করি, উপরেরটাতে হচ্ছে আমরা একটু পরে যাই। কর্নারে হচ্ছে ছোট একটা সাদা ইলিপস আছে, তো আমরা এটাকে হচ্ছে এখানে দিয়ে দিলাম, কালারটা দিয়ে দিলাম হচ্ছে হোয়াইট, হোয়াইট কালারটা দিয়ে দিলাম। এরপর এখানে কি একটা ইলিপস, দুইটা ইলিপস, তিনটা ইলিপস, তিনটা ইলিপস আছে। তো আমরা যাই একটা এখানে একটা ইলিপস আর্ট করি, তো বড় একটা ইলিপস দিলাম, হোয়াইট কালার। তারপরে কি এটার যদি ভিতরে আরেকটা নিতে যাই তাহলে কি করতে হবে, কন্ট্রোল সি কন্ট্রোল এফ, তারপর শিফট অল্টারে এটাকে হচ্ছে ছোট করে দিব। কালার কি ব্ল্যাক, ব্ল্যাক কালার দিলাম। এরপর কি আবার control C control F, shift অল্টারে ছোট করে দিলাম। এটার কালারটা কি হোয়াইট, দিয়ে দিলাম হোয়াইট কালার। আমাদের এটা হয়ে গেল। এরপর হচ্ছে উপরের পার্টটুকু, তো উপরের পার্টটুকু তো কি আছে, দেখেন এই মাথাটা গোল আছে এবং নিচের, তো এটা করার জন্য কি করতে হবে আমাকে হচ্ছে এখান থেকে আমি রেক্টেঙ্গল টুল নিই, এ হচ্ছে একটা রেক্টেঙ্গল টুল নিলাম, কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, আমি এখান থেকে হচ্ছে ব্ল্যাক কালারটি দিয়ে দিলাম। এবার এই কর্নারটা হালকা একটু দুই সাইডে সরে গেছে, কিভাবে সরাবো, ডিরেক্ট সিলেকশন টুলে যাব, এই যে বক্সটা আছে এই বক্সটার এই কর্নারটাতে অ্যাঙ্কর পয়েন্ট একটা ক্লিক করলাম, জাস্ট একটু যদি স্যারে টান দিই, আবার এটা তো একটা ক্লিক করলাম, এটাকে একটু যদি টান দিই তাহলে কিন্তু আসলো। এরপরে কি আছে, দুই মাথাটা গোল। আমি যদি এখান থেকে দুইটা মাথা গোল করতে চাই, এইভাবে শুধু উপরের দেখেন, খেয়াল করেন আমার শুধু উপরের মাথাটা হচ্ছে আমি জাস্ট সিলেক্ট করেছি। দেখেন নিচের দুই মাথা কিন্তু আমার সিলেক্ট নাই, উপরের দুইটা মাথা সিলেক্ট। এখন যদি জাস্ট এই ডটটা বা এই ডটটা ধরে হচ্ছে যদি টান দিই, দেখেন মিলে গেল কিন্তু। তো এখন যদি আবার ভিতরেরটা করি, সেম আমি এখানে হচ্ছে একটা রেক্টেঙ্গুল নিলাম যেটার কালার হচ্ছে হোয়াইট কালার, এখান থেকে হচ্ছে হোয়াইট কালার দিলাম। এখন ডিরেক্ট সিলেকশনে হচ্ছে এই চারটা মাথায় টান দিলাম, হয়ে গেল। একদম সিম্পল ব্যাপার। এই জিনিসগুলো হচ্ছে আমরা মানে সহজ সহজ ভাবে করার চেষ্টা করব। তো এরপরে হচ্ছে দেখি আপনাদের এখানে কি কি আছে। তো এই যেখানে যেটা আছে এটাও কিন্তু একদম সেম করতে পারবেন আপনাদেরকে দিলে, আমি কিন্তু আজকে এগুলো দিয়ে দিব। এখানে হচ্ছে আরেকটা আছে, এটা হচ্ছে একটু জটিল, এটা হচ্ছে আমরা করি। এটাকে হচ্ছে আমি নিয়ে গেলাম, এখানে রাখলাম। এটাও কিন্তু এটার মতোই কি আছে, প্রথম একটা শেপ, এটার কালারটা কি ব্ল্যাক কালার। তারপরে কি রাউন্ডেড রেক্টেঙ্গল দিয়ে সরি ডিরেক্ট সিলেকশন দিয়ে হচ্ছে কর্নারটা গোল করে দিলাম। এরপরে দেখেন এইখান দিয়ে মনে হচ্ছে যে কাটা, তো এটা আসলে কাটা না, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডের হোয়াইট আর এখানের হোয়াইট একই কালার মিলে গেছে। আমরা উপরের জিনিসগুলো যদি একটু করি, উপরেরগুলো হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে দিয়ে হচ্ছে দিলাম। এখন আমি যদি এটা থেকে এটা কপি করতে চাই তাহলে কি করব বলেন তো? কন্ট্রোল সি কন্ট্রোল এফ না, এখানে হচ্ছে আমি অল্টার চাপ দিয়ে ধরে হচ্ছে এভাবে দিলাম। এটাকে হচ্ছে একটু যদি বড় করে দিই, দিয়ে দিলাম। আর এখানে ছোট আরেকটা হবে, আমি এটা থেকে কপি করে এই জিনিসটাকে হচ্ছে একটু ছোট করে দিলাম, ঠিক আছে, একটু ছোট করে দিই। এখন এইখানে একটা দাগ দিতে হবে, দাগ মিনস একটা শেপ দিয়ে এটাকে বানানো যায়। এইরকম করে হচ্ছে একটা টান দিলাম, কালারটা কি হোয়াইট কালার দিয়ে দিলাম, হোয়াইট, দেখেন হয়ে গেল। আমরা যদি এটাকে একটু টান দিয়ে দিই আর এটাকে একটু টান দিই, দেখেন হয়ে গেল কিন্তু। এরপরে কি আছে, একটা হোয়াইট ব্ল্যাক হোয়াইট, তাহলে আসেন আমরা এটা নিই। তাহলে এখান থেকে হচ্ছে একটা এলিপস নিলাম, হচ্ছে একটা ইলিপস যেটার কালার হচ্ছে হোয়াইট। এরপরে কি একটা ব্ল্যাক নিতে হবে, কন্ট্রোল সি কন্ট্রোল এফ, এরপর শিফট অল্টার এটাকে হচ্ছে ছোট করে দিলাম, কালারটা হচ্ছে ব্ল্যাক। এরপরে কন্ট্রোল সি কন্ট্রোল এফ, আরেকটা দিলাম, এটার কালারটা হচ্ছে কি হোয়াইট, এখান থেকে হচ্ছে হোয়াইট দিয়ে দিলাম। দেখেন হয়ে গেল, একদমই সিম্পল ব্যাপারগুলো। তো আমরা হচ্ছে যখন যদি জটিলভাবে চিন্তা করি তাহলে হচ্ছে জটিল। আমি আবারও বলছি, যদি এই ভিডিওটি হচ্ছে এখানে কেউ দেখেন তাহলে অবশ্যই হচ্ছে ক্লাস ওয়ানের ভিডিও দেখবেন। আপনি ডিরেক্টলি যদি হচ্ছে ক্লাস টুর ভিডিও দেখেন তাহলে এই জিনিসগুলো হচ্ছে কিছুই বুঝতে পারবেন না। তো হচ্ছে আমরা দেখি এরপরে আরও কি কি আছে। আমরা যদি এই জিনিসটাকে করতে চাই এখন, এই লোগো বলেন বা আইকন বলেন বা যেটাই বলেন, আমরা হচ্ছে এটা একটু করার চেষ্টা করি। খুবই সিম্পলভাবে চিন্তা করব। এটাতে কি আছে, নীল যে শেপটা আছে এই নীলটা হচ্ছে কি একটা রেক্ট্যাঙ্গল, তারপরে মাথাগুলো গোল করে দিয়েছে। তো আমরা এখান থেকে হচ্ছে একটা রেক্ট্যাঙ্গল নিলাম, যেটা কালারটা হচ্ছে ব্লু কালার। তো দেখেন আমি এখান থেকে হচ্ছে ব্লু কালারটা দিতে পারি, এখান থেকে হচ্ছে ব্লু কালারটা দিলাম, কিন্তু এই ব্লু আর এই ব্লু কালারটা কিন্তু সেম না। আমরা যদি এখানে যাই, এখানে ডাবল ক্লিক করি, এই যে আমাদের বক্সটা ছিল, দেখেন এই ব্লু মানে কিন্তু এটাও ব্লু, এটাও ব্লু, এটাও ব্লু, সবগুলোই কিন্তু ব্লু। এবং ব্লু আমি যখন এখানে একটু ক্লিক করি তখন এইখানটাতে দেখেন এটা হচ্ছে কালার কোড, প্রতিটা কালারের হচ্ছে কোড থাকে। আমি যদি এখানে ক্লিক করি, এই যে কালারটা, এই কালারটার কোডটা হচ্ছে এখানে, বা এখানে ক্লিক করি এই কালারটার কোডটা হচ্ছে এটা। তাহলে দেখেন এই কালার আর এই কালার কিন্তু সেম না, তাহলে অবশ্যই এই কালার এই কালার কোড ভিন্ন। তা আমরা যদি এই সেম কালারটাই আমাদের শেপে দিতে চাই তাহলে কি করতে হবে, আমাদের একটা ড্রপার লাগবে, I dropper টুল। এই যেখানে আমি যদি হচ্ছে একটু জুম করে দেখাই, এই যেটা, এই যে ড্রপারের মতো চিহ্নটা, এটা হচ্ছে I dropper টুল। বা আমি যদি কিবোর্ডের I press করি তাহলে হচ্ছে দেখেন ড্রপার টুলে আসবে। তো কি করতে হবে, আমি এই সিলেকশন টুলে গেলাম, I dropper টুলটা নিলাম, এখানে জাস্ট একটি ক্লিক করলাম, দেখেন এই কালারটাই পিক করে নিল। তো এটা হচ্ছে I dropper টুলের কাজ। তো আমি হচ্ছে ডিরেক্ট সিলেকশন টুল থেকে এটাকে হচ্ছে একটু মাথাটা গোল করে দিলাম। এরপর এখানে কি আছে, ক্যামেরার যে বডিটা, আমরা যদি ছোট ছোটোভাবে চিন্তা করি, এখানে কি একটা সেম এটার মতোই কিন্তু একটা ইলিপস, সরি রেক্টেঙ্গল। এই যে আমি হচ্ছে একটা রেক্টেঙ্গল নিলাম, রেক্টেঙ্গলের কালার কি, রেক্টেঙ্গলের কালারটা হচ্ছে হোয়াইট কালার।
এই কর্নার আর এই কর্নার একটু কম রাউন্ড করা, আর এটা আর এটা হচ্ছে বেশি। এর জন্য এখানে আবার কি করতে হবে, ডিরেক্ট সিলেকশন টুলে যাব, এই কর্নার একটা ক্লিক করলাম। এখন আমার এই কর্নার এই কর্নার দুইটা যদি একসাথে সিলেক্ট করার পরে যদি গোল করি তাহলে কিন্তু কাজটা ইজি হয়ে যাবে। তো এই কাজটার জন্য হচ্ছে আমাকে শিফট প্রেস করতে হবে যদি একাধিক শেপ সিলেক্ট করার জন্য। এখানে আমি হচ্ছে একটু দেখাই, এখানে তিনটা শেপ আছে, আমি এটা আর এটাকে সিলেক্ট করতে চাই, এটাকে সিলেক্ট করতে চাই না। আমি যদি এবার টান দিই দেখেন এটাও কিন্তু সিলেক্ট হয়ে গেল। আমি চাই এটা আর এটাকে সিলেক্ট করতে, তখন কি করব, শিফট প্রেস করে এটা আর এটাকে হচ্ছে ক্লিক করব, তাহলে কিন্তু দেখেন দুইটা সিলেক্ট হবে। তো এখানের ক্ষেত্রেও কি করব, তো আমি হচ্ছে কর্নার কর্নার সিলেক্ট করব, যেটা করতে হবে হচ্ছে ডিরেক্ট সিলেকশন টুলে। তো এইখানে হচ্ছে একটা ক্লিক করলাম আর এইখানে একটা ক্লিক করলাম, দেখেন এই দুইটা মাথা কিন্তু সিলেক্ট। এরপর যদি হালকা একটু টানি হয়ে গেল। এরপর এই মাথাটা আর হচ্ছে এই মাথাটা আমি বাইরে একটা ক্লিক করে নিলাম যাতে সিলেক্টটা ছুটে যায়। তো এই মাথাটা শিফট প্রেস করে এই মাথাটা জাস্ট এটা এভাবে টান দিলাম, হয়ে গেল। এরপর হচ্ছে এটা, এটা আরও ইজি। কী করবো না, এখান থেকে হচ্ছে আমি একটা রেক্টেঙ্গল শেপ নিলাম যেটা হোয়াইট কালার। এবার আমি যদি এই মাথাটাকে একটু নিচে নামাই দিই, যেটা ডিরেক্ট সিলেকশন টুলে, তো আমি এখানে এটা ক্লিক করলাম, এটাকে জাস্ট টান দিয়ে এখানে নিয়ে আসলাম, আর এটাকে ক্লিক করে জাস্ট উপরে উঠে দিলাম। দেখেন বেশি চলে গেছে, আমি একটু টান দিয়ে দিই। এরপরে আমি যদি এটাকে একটু সাইডে নিয়ে আসি, দেখেন হয়ে গেল কিন্তু একদমই সিম্পল জিনিসগুলো। তো আমি যদি ছোট ছোটোভাবে হচ্ছে এভাবে করার চেষ্টা করব। তো আজকে হচ্ছে আমি আরও একটা হচ্ছে এক্সট্রা জিনিস দেখাই দিই, সেটা হচ্ছে এই যে আমি বলেছিলাম না যে ক্যামেরা যখন করলাম তখন কি শেপ উপরে নিচে হয়ে যায়, এই জিনিসটা হচ্ছে আমি একটা দেখাই। তো এখান থেকে হচ্ছে আমি একটা শেপ আর্ট করলাম, এটাকে হচ্ছে কপি করলাম, এটা একটা কালার দিলাম, এখানে আরেকটা কপি করি, এখানে হচ্ছে আরেকটা কালার দিই, এটা করলাম, এখান থেকে হচ্ছে একটা কালার দিলাম। তো এখানে আমি যদি একটু ভালো মতো খেয়াল করি, আমার যে ব্লু কালারটা এটা কিন্তু সবার পিছনে, আমি এটাকে যদি সবার উপরে নিয়ে আসতে যাই, আমি যদি শেপকে টান দিয়ে আনি তাহলে কিন্তু এটা হবে না, এটা কিন্তু পিছনে পিছনেই থাকলো, জাস্ট জায়গাটা এই সাইড থেকে এই সাইডে চলে আসলো, তাহলে কিন্তু আমি কিন্তু শেপটা উপরে উঠলো না। তো আমি যদি কন্ট্রোল জিতে ব্যাকে যাই, দেখেন এই গ্রিন শেপটাকে আমি সবার পিছনে আনতে চাই এখানে, তাহলে কিন্তু আমি যদি এখানে টান দিয়ে নিয়ে আসি তাহলে জায়গাটা পরিবর্তন হবে, কিন্তু পিছনে কিন্তু যাচ্ছে না। তো এর জন্য হচ্ছে আমার কিছু অপশন আছে। তো আমি যে হচ্ছে নীল শেপটাকে সবার উপরে উঠাবো, এর জন্য কি করতে হবে, প্রথমে একটা ক্লিক করব, এরপর মাউসের রাইট বাটন ক্লিক করব, এরপর হচ্ছে দেখেন অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে হচ্ছে এখানে চারটা অপশন আছে। প্রথম হচ্ছে ব্রিং টু ফ্রন্ট, আর যদি ফ্রন্টে ক্লিক করি দেখেন আমার এই শেপটা এখন সবার উপর, আমি যদি সেরে নিয়ে এসে দেখেন সবগুলোর উপর হচ্ছে কিন্তু চলে আসছে। তা আমি যদি আবার একটু ব্যাকে যাই, রাইট বাটন ক্লিক করি, অ্যারেঞ্জ, এরপর হচ্ছে কি ফরওয়ার্ড, ব্রিং ফরওয়ার্ড ক্লিক করলাম, কি হলো বলেন তো, একটা শেপের উপর আসলাম। যদি এটাকে একটু সরাই দেখেন ফ্রন্ট মানে কি ছিল, এখানে আমি যখন ফ্রন্ট দিলাম তখন সবার উপরে চলে আসছে, আর ফরওয়ার্ড মানে কি একটার উপরে আসবে, দেখেন একটা শেপের উপরে আসছে। আমি আবারও একটু হচ্ছে ব্যাকে আসলাম, এরপর এটাকে সবার পিছনে দিতে চাই, রাইট বাটন ক্লিক করলাম, অ্যারেঞ্জে গেলাম, সেন্ড টু ব্যাক, দেখেন শেপটা হচ্ছে সবার পিছনে চলে গেছে। এখানে আরেকটা অপশন আছে, অ্যারেঞ্জে গেলাম, সেন্ড ব্যাকওয়ার্ড যদি দিই, দেখেন তো কি হলো, একটা শেপের পিছনে গেছে। তাহলে এই জিনিসগুলোকে এখানে এই জিনিসগুলো হচ্ছে আপনারা একটু ভালো মতন দেখবেন, অ্যারেঞ্জে যাবেন, এই চারটা জিনিস নিয়ে হচ্ছে একটু নাড়াচাড়া করবেন। এই চারটা জিনিস হচ্ছে আমি দেখিয়ে দিলাম কেন, কারণ আমাদের হচ্ছে এখানে যে এই ক্যামেরাগুলো আছে এগুলো যখন আপনি করতে যাবেন, তো এগুলো করতে যাওয়ার সময় দেখবেন আপনার হচ্ছে সমস্যা হবে। তো এই সমস্যাটার সমাধানের জন্য আমি হচ্ছে এইগুলোকে দিয়ে দিলাম। মাউসের যে কোনো একটা শেপের মধ্যে হচ্ছে মাউসের রাইট বাটন ক্লিক করবেন, অ্যারেঞ্জে যাবেন এবং এরপরে হচ্ছে চারটা, এই চারটার আবার শর্টকাট আছে দেখেন, shift control third bracket, control third bracket, control third bracket, প্রথম ব্র্যাকেট, শেষের ব্র্যাকেট, এই জিনিসগুলো হচ্ছে যদি দেন এগুলো হচ্ছে শর্টকাট। তো প্রতিটা জিনিসের হচ্ছে শর্টকাট থাকে। যেমন আমরা গতদিন বলেছিলাম কি আমরা যদি ভিতে প্রেস করি তাহলে হচ্ছে সিলেকশন টুলে যাবে, আমি যদি এম এ প্রেস করি তাহলে হচ্ছে রেক্টেঙ্গল টুল আসবে, আমি যদি আইতে প্রেস করি তাহলে হচ্ছে I dropper টুলে যাবে। তো এই জিনিসগুলো হচ্ছে আমি একটু নোট ডাউন করে লিখে রাখবো, যখন ক্লাস করছি বা দেখছি তখন এই জিনিসগুলোর দিকে হচ্ছে খেয়াল রাখবো। তো আশা করি সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ক্লাসে। আজকে এই পর্যন্ত থাকলো। আমরা একটু কম কম শিখি, ছোট ছোট করে শিখি, এক্ষেত্রে আমাদের ক্ষেত্রে আমাদের জন্যই সুবিধা হবে। তো এই জিনিসগুলো হচ্ছে আমি প্র্যাকটিসের জন্য আমি হচ্ছে কমেন্ট বক্সে এই ছবিগুলোকে হচ্ছে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কালেক্ট করে এই জিনিসগুলো রাখবেন। আর হচ্ছে অবশ্যই ভালোবাসা দিবেন, আর অবশ্যই আপনাদের যেখানে সমস্যা হবে আমাকে বলবেন। প্রথম ভিডিওতে অনেকে আমাকে মেসেজ দিয়ে বলেছেন বা সফটওয়্যার সংক্রান্ত ব্যাপারে অনেকে সমস্যা বলেছেন। তো এই জিনিসগুলো হচ্ছে আমি আস্তে আস্তে সলভ করার চেষ্টা করবো আশা করি। তো দেখা হবে পরবর্তী ক্লাসে। Till then, good bye.